সার্থকী আর বৃন্দাকে শায়েস্তা করতে এবার দলিল পাল্টে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো স্টেডিয়ামে চলে যায় হ্যাঁ রাঙা, আর সেখানে কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। আর তখন এই রাঙা পোশাক বদলানোর জন্য সেই রুমটাতে চলে যায়। আর সেখানে দেখতে পায় হঠাৎ করে একটা মেয়ে অসুস্থ হয়ে পড়ে, কারণ ওই মেয়েগুলি আগে থেকে ষড়যন্ত্র করে ফেলে কিভাবে রাঙাকে হারানো যায়। আগের বারও রাঙাকে হারানো হয়েছিল, রাঙাকে তীর ধনুক মেরে মেরে ফেলার চেষ্টা করেছিল। আর এবারও যদি হারাতে না পারে তাহলে তো রাঙামতি চ্যাম্পিয়ন হবে। সেই কথাটা ভেবে ওই মেয়েগুলি প্ল্যান করে একটা মেয়ে অসুস্থ হয়ে পড়ে। রাঙা তখন ছুটে আসে ওর কাছে আর বলতে লাগলো, তোর কি হয়েছে রে, কি হয়েছে, তোর কি পেট ব্যথা করছে, দাঁড়া তোকে জল খাইয়ে দিচ্ছি। এরপর বলতে লাগলো, তোদের কাছে কোনো ওষুধ নেই? তখন মেয়েগুলো বলতে লাগলো, না আমাদের কাছে তো কোনো ওষুধ নেই, তুমি একবার বাইরে গিয়ে দেখো না কারো কাছে কি না ওষুধ আছে। রাঙা তখন বলতে লাগলো, ঠিক আছে আমি দেখছি, তুই কোনো চিন্তা করিস না, দেখবি তুই ঠিক হয়ে যাবি। এই বলে রাঙা যখন বেরোতে যাবে তখন সেখানে চলে আসে সেখানেরই একজন কোর্স ম্যাম। আর সে বলতে লাগলো, কি ব্যাপার রাঙা, তুমি এখনো তৈরি হো না? রাঙা তখন বলতে লাগলো, হরে আমি এই তো তৈরি হতে যাচ্ছি, হঠাৎ করে একটা মেয়ে অসুস্থ হয়ে পড়েছে সেই জন্য। তখন ওই কোচ ম্যাম বলতে লাগলো, তুমি এখন কেমন আছো? তখনই ওই মেয়েটা বলতে লাগলো, না না আমি এখন ঠিক আছি। রাঙা তখন বলতে লাগলো, কি রে তোর পেট ব্যথা কমে গেছে? তখন ওই মেয়েটা বলতে লাগলো, হ্যাঁ আমার পেট ব্যথা একদম কমে গেছে। এদিকে আহিরি সেই একলব্যকে নিয়ে চলে আসে একজন লোকের কাছে, আর ওকে বলতে লাগলো যে একলব্যকে যেন ওরা একটা জব দেয়, একলব্য পাইলট। এই কথাটা বলতে ওরা বলতে লাগলো, হ্যাঁ আমরা তো সবকিছু জানতে পেরেছি, উনি তো সেই পাইলট যে প্লেনটাকে সমুদ্রের মাঝখানে ল্যান্ডিং করেছিল। তখন একলব্য বলতে লাগলো, হ্যাঁ আমি আর কি করব, এছাড়া তো আর কোনো উপায় ছিল না, তাই আমি বাধ্য হয়ে এতগুলো মানুষের জীবন বাঁচাতেই তো ল্যান্ডিংটা করেছি। তখন বলতে লাগলো, আরে আরে সবকিছু তো বুঝতে পারছি, কিন্তু যতক্ষণ না পর্যন্ত আপনি মেডিকেল এনে আমাদেরকে না দেখান ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা কিন্তু আপনাকে কোনো জব দিতে পারবো না। যা শুনে একলব্য প্রচন্ড রেগে যায় আর বলতে লাগলো, কি বলছেন আপনারা, কি বলছেন? তখন বলতে লাগলো, হ্যাঁ যেটা সত্যি সেটাই বলছি। তারপর বলতে লাগলো, আহিরি তোমাকে তো চিনি, তোমারও একটা ব্যাড রেকর্ড আছে, তারপরও তোমাদেরকে না আমি একটি গ্রাউন্ডের কাজ দিতে পারি, আর তোমরা গ্রাউন্ড হিসাবে থাকবে, আর একলব্য তোমাকেও বলছি। তখন একলব্য প্রচন্ড রেগে গিয়ে বলতে লাগলো, দরকার নেই, আমি পাইলট, আমি পাইলট হয়েছি কি গ্রাউন্ডের কাজ করার জন্য, আমি এই কাজ করব না। এই বলে একলব্য প্রচন্ড রেগে যায়। তখন ওই লোকটা বলতে লাগলো, শোনো, যতক্ষণ পর্যন্ত তোমার মেডিকেল রিপোর্ট আমরা না দেখতে পাই ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু তোমাকে কোনো কাজ দিতে পারবো না। এই কথা বলাতে একলব্য তখন বলতে লাগলো, আমি গ্রাউন্ডের কাজ করবো না, আমি পাইলট হয়েছি এমনি এমনি না, আমি এখান থেকে চলে যাচ্ছি। এই বলে রেগে যখন চলে যায় তখন ওই লোকটা বলতে লাগলো, আহিরি সেন, আমি কিন্তু আবারও আপনাকে বলছি, একলব্যের ব্যবহার না একদম বাজে ব্যবহার। অন্যদিকে দেখা যায় রাঙা বলতে লাগলো, ও আমি এক্ষুনি তৈরি হব। এই বলে তৈরি হতে গেলে তখন তার ড্রেসগুলো খুঁজে পায় না। তখন কোচ ম্যাম এসে বলতে লাগলো, কি রাঙা তুমি এখনো তৈরি হও না? রাঙা তখন বলতে লাগলো, আমি কি করবো, আমার পোশাকটা তো আমি এখানে রেখেছিলাম, কিন্তু পোশাকটা গেল কোথায়? তখন কোচ ম্যাম বলতে লাগলো, কি ব্যাপার, পোশাকটা কোথায় গেল? তখন কোচম্যান সেখানে থাকা মেয়েদেরকে জিজ্ঞাসা করে, কিন্তু কেউ কোনো উত্তর দেয় না। সবাই বলতে লাগলো, আমরা কি করে জানবো? তখনই রাঙা বলতে লাগলো, ঠিক আছে, তোমরা যেহেতু আমার পোশাকটা তৈরি করে দিচ্ছ না, তাহলে আমি এই শাড়ি পরে কিন্তু আজকের খেলাটা খেলবো। তখনই কোচম্যান বলতে লাগলো, রাঙা এটা তুমি কি বলছো, কি বলছো, ওরা কি তোমাকে সেখানে অ্যালাউ করবে? রাঙা তখন বলতে লাগলো, কেন রে, আমি জঙ্গলের মেয়ে, জঙ্গলের মেয়েটার মতো করে লড়াইটা করব, তাতে তো কোনো অসুবিধা নেই। কোচম্যান তখন বলতে লাগলো, রাঙা আমার না ভয় করছে, তুমি না আবার ডিসকোয়ালিফাই হয়ে যাও। রাঙা তখন বলতে লাগলো, না রে কোচম্যান, তুই একদম চিন্তা করবি না, আমি আসছি। এইদিকে খেলা শুরু হয়ে যাচ্ছে। অন্যদিকে মেয়েগুলো তখন বলতে লাগলো, কি ব্যাপার, ও কি এভাবে খেলতে পারবে? ও তো এভাবে কিছুতে খেলতে পারবে না। তখন ওরা মনে মনে খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, তাহলে এবার আমরাই চ্যাম্পিয়ন হব। অন্যদিকে একলব্য রেগে যখন বাইরে বেরিয়ে আসে তখন আহিরি পিছন পিছন ছুটে ছুটে আসে আর একলব্যকে বলতে লাগলো, একলব্য তুমি এমন করছো কেন? আমি তো তোমার ভালোর জন্যই এই কাজটা করছি। তখন একলব্য প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, আমার ভালো তোমাকে দেখতে হবে না, দেখতে হবে না তোমাকে, আমার ভালো, আমার ভালো আমি দেখবো। তখনই আহিরি বলতে লাগলো, তুমি এমনভাবে আমার সাথে কথা বলছো কেন, কেন এমন করছো? তখন একলব্য আহিরি হাত ধরে বলতে লাগলো, শোনো, এবার তুমি তোমাকে নিয়ে ভাবো, তোমার যেটা ভালো হবে তুমি সেটা নিয়ে ভাবো, আমাকে নিয়ে তোমার আর ভাবতে হবে না। এই বলে একলব্য সেখান থেকে চলে যায়। অন্যদিকে নাম ঘোষণা করতে থাকি, কিন্তু রাঙার নামটা ঘোষণার পরও রাঙা আসছে না দেখে সবাই চিন্তিত হয়ে পড়ে। এদিকে সত্যজিৎ বাবু সমস্ত পুলিশদেরকে বলে দিয়েছে যে সবাই যেন চারিদিকে ভালোভাবে খেয়াল রাখে, যাতে রাঙামতির কোনো কিছু হয় না। আর তখনই রাঙামতি সেখানে স্টেজে চলে আসে। রাঙামতিকে এই অবস্থায় দেখে সেখানে থাকা একজন বলে উঠে, এটা তো ডিসকোয়ালিফাই করা দরকার, কারণ শাড়ি পরে তো কোনো দিনও তীরধনু খেলা যায় না। ওর পোশাক কোথায়? ওর যেহেতু পোশাক নেই, ওকে কোয়ালিফাই করে দিন। রাঙা তখন স্টেজে উঠে বলতে লাগলো, কেন কেন আমাকে ডিসকোয়ালিফাই করবে? আমার পোশাকটা তো আমি নিয়ে গিয়েছিলাম শেষ করার জন্য, কিন্তু সেই পোশাকগুলি যদি কেউ চুরি করে সেখান থেকে সরিয়ে ফেলে, তাতে কি আমার দোষ বলুন? অন্যদিকে দেখা যায় পাঞ্চারি আর একলব্যের মা রেডি হয়ে বাড়ি থেকে বেরোতে যাবে, আর তখনই চলে আসে বৃন্দা সাত্যকি। আর সাত্যকি তখন বলতে লাগলো, কি ব্যাপার, তোমরা কোথায় যাচ্ছ? তোমরা নিশ্চয়ই রাঙামতির খেলা দেখার জন্য সেখানে চলে যাচ্ছ না, তোমাদেরকে সেখানে যেতে হবে না। তখনই একলব্যের মা বলতে লাগলো, কি বলতে চাইছো, কি বলতে চাইছিস সাত্যকি? সাত্যকি তখন বলতে লাগলো, আমি একদম ঠিক কথা বলছি, আজকে বাড়িতে না একটা জিনিস নিয়ে আলোচনা হবে, তোমাদেরকে তো থাকতে হবে। বৃন্দা তখন বলতে লাগলো, রাঙামতির খেলা দেখে কি করবেন মা? আজকে বাড়িতে যে আসল খেলাটা হবে সেই খেলাটা তো দেখার জন্য প্রস্তুত হতে হবে, চলুন বাড়ির ভিতরে চলুন। তখনই সাত্যকি তার মায়ের হাত ধরে টেনে টেনে তার মাকে নিয়ে যেতে লাগলো। পাঞ্চারি তখন বলতে লাগলো, ঠিকভাবে কথা বলো বৃন্দা, তুমি মায়ের সাথে এইভাবে কথা বলতে পারো না। তখনই বৃন্দা বলতে লাগলো, পাঞ্চারি তোমাকেও আমি বলে দিচ্ছি, তুমি আর আমাকে এইভাবে কিন্তু চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না। আর প্রণীতা বোস, তোমাকেও একটা কথা বলে রাখি, তুমিও আমাকে আর শাসিয়ে কথা বলতে পারবে না, বুঝতে পারছো? যা শুনে রীতিমতো অবাক হয়ে যায় পাঞ্চারি আর একলব্যের মা। পাঞ্চারি তখন বলতে লাগলো, ওই দিন না ওরা ওদের দুজনকে দেখেছিল অদিতি রাস্তায়, নিশ্চয় ওরা কোনো ষড়যন্ত্র করেছে। এদিকে রাঙা তখন বলতে লাগলো, আমি কেন খেলতে পারবো না রে, তোরা বল।
তাহলে আমার সাথে ওই ঘরে যারা যারা পোশাক বদলাচ্ছিল তাদের সবাইকে ডিসকোয়ালিফাই করতে হবে, কারণ আমার পোশাকগুলি তো ঘরের মধ্যে ছিল। তাহলে তোদের তো উচিত ওই পোশাকগুলি কোথায় গেছে সেটা খুঁজে বের করা, সেটা কি আমার দোষ? তখন সেখানে থাকা একটা মেয়ে বলতে লাগলো, আমাদের কেন ডিসকোয়ালিফাই করা হবে? তখনই রাঙা বলতে লাগলো, কেন তোদের ডিসকোয়ালিফাই করা হবে তোরা বুঝতে পারছিস না? আমার পোশাকগুলিকে হাওয়ায় এসে উড়ে উড়ে চলে গিয়েছে, ওদের কি ডানা গজিয়েছে যে ওরা ঘর থেকে বেরিয়ে উড়িয়ে চলে যাবে? তাহলে এই পোশাকগুলি নিশ্চয় কেউ না কেউ চক্রান্ত করে সরিয়ে ফেলেছে। আরে তোদের যদি এতই লড়াই করার ইচ্ছে হয়, লড়াইটা পিছন থেকে করছিস কেন? সামনাসামনি খেলার ময়দানে এসে কর। তখন সেখানে থাকা একজন জাজ বলতে লাগলো, না, এইভাবে আমরা ওনাকে খেলতে দিতে পারি না, ওকে ডিসকোয়ালিফাই করব, ও যেহেতু পোশাক নেই। তখন সেখানে থাকা প্রেসিডেন্ট বলতে লাগলো, না, আমি তো সেটা মানবো না, ওর কথাই ঠিক, ওকে যদি ডিসকোয়ালিফাই করতে হয় তাহলে ওর সাথে থাকা সমস্ত মেয়েদেরকে ডিসকোয়ালিফাই করতে হবে, না হলে ওকে খেলার সুযোগটা দিতে হবে। এদিকে সার্থকের মা বারবার সার্থকীকে বলতে লাগলো, এই সার্থকী, সার্থকী, তুই নিশ্চয় ভুল বলছিস, তুই এসবের মধ্যে ছিলি না, বল বাবা বল কি হয়েছে। সার্থকী তখন বলতে লাগলো, শুনো, স্পষ্ট করে একটা কথা শুনো, আমি যেটা বলতে চাইছি সেটা শুনো, এতদিন পর্যন্ত আমি যে কথাটা বলিনি সেটা বলবো। একলব্য কোথায়? একলব্যকে সামনে থাকা দরকার। একলব্য আর তখন আহিরি বাড়িতে চলে আসে, আর একলব্য এসে বলতে লাগলো, কি হয়েছে, কি হয়েছে বাড়িতে, এত চিৎকার চেঁচামেচি কেন? তখনই সার্থকীর মা বলতে লাগলো, ও একলব্য, একলব্য কিছু একটা করেছে ওদের দুজন মিলে। এদিকে এই কথা শোনার সাথে সাথে রাঙা তখন বলতে লাগলো, হরে, আমাকে ডিসকোয়ালিফাই করতে হলে ওই মেয়েদেরকেও ডিসকোয়ালিফাই করতে হবে। তখন সেখানে থাকা সেই সেক্রেটারি বলতে লাগলো, না, ওকে খেলার সুযোগটুকু দিতে হবে, কারণ ও তো ওর পোশাকগুলি তো আমরাই খুঁজে বের করতে পারলাম না, তাহলে ওর দোষটা কোথায়? এদিকে একলব্যের মা বলতে লাগলো, শুন কুসুন, ওরা দুজন বৃন্দা সার্থকী মিলে কিছু একটা চক্রান্ত করেছে, তবে কি করেছে সেটাই বুঝতে পারছি না। তখন সার্থকের কাছে গিয়ে একলব্য বলতে লাগলো, ভাই বল না কি হয়েছে বল। তখনই সার্থকী বলতে লাগলো, আরে এখানে তো সভ্যকও থাকা দরকার, সভ্য কোথায়? ময়না যাও দাদাকে ডেকে নিয়ে আসো, দাদাও থাকা দরকার। তখনই সভ্য সেখানে চলে আসলে বৃন্দা তখন বলতে লাগলো, সভ্য তুমি তো আগে থেকে তৈরি হও, কারণ এই কথাটা শোনার সাথে সাথে তুমি 450 ভোল্টেজে না পড়ে যাবে, তাই তোমাকে শক্ত হওয়া দরকার। তখন সেখানে চলে আসে একলব্যের বাবা। একলব্যের বাবা এসে বলতে লাগলো, কি ব্যাপার বাড়িতে এত হইচই কিসের? তখনই বৃন্দা বলতে লাগলো, এই তো বাড়ির আসল মালিক যে নবারুণ বোস, সে চলে এসেছে। আসলে নবারুণ বোস না তার সমস্ত সম্পত্তি এই পুরো বাড়িটা আমার আর সার্থকীর নামে লিখে দিয়েছে। তো বন্ধুরা, সত্যি কি তা প্রমাণ করতে পারবে?